বন্ধুরা, বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ ব্যাচে বাংলাদেশ নৌবাহিনীতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আর এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের যে সকল যোগ্যতা এখানে প্রয়োজন, প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শাখার নাম দেওয়া রয়েছে এবং পদের সংখ্যা। প্রথমে এখানে শাখার নাম ডিইউসি, অর্থাৎ সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল। এখানে পুরুষ প্রার্থী দুইশো আশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, নারী প্রার্থী এখানে শূন্য। শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম এসএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে অথবা সমমান, মাদ্রাসা ও ভোকেশনাল বিভাগে যারা বিজ্ঞান বিভাগে যারা এসএসসি পাস করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী শাখাগুলোর নাম এখানে রেগুলেটিং, এখানে পুরুষ প্রার্থী বারো জন, নারী প্রার্থী আট জন। রাইটার, এখানে পুরুষ প্রার্থী আঠারো জন, নারী প্রার্থী চার জন। স্টোর, এখানে পুরুষ প্রার্থী চোদ্দ জন, নারী প্রার্থী চার জন। মিউজিশিয়ান, এখানে পুরুষ প্রার্থী আট জন, নারী প্রার্থী এখানে জিরো জন, অর্থাৎ নারী প্রার্থী শূন্য। শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে সমমান মাদ্রাসা বা ভোকেশনাল সহ এবং G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। পরবর্তী শাখা নাম এখানে মেডিকেল, এখানে পুরুষ প্রার্থী দশ জন, নারী প্রার্থী ছয় জন। জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যারা উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। পরবর্তী শাখা নাম এখানে কুক, এখানে পুরুষ প্রার্থী পঁচিশ জন, নারী প্রার্থী শূন্য। স্টুয়ার্ট, এখানে পুরুষ প্রার্থী দশ জন, নারী প্রার্থী আট জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে ন্যূনতম অথবা সমান পরীক্ষায় যেমন মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী শাখা নাম এখানে টোপাস, এখানে পুরুষ প্রার্থী পনেরো জন, নারী প্রার্থী শূন্য, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এমওডিসি নৌ, এখানে পুরুষ প্রার্থী আট জন, নারী প্রার্থী শূন্য, ন্যূনতম এসএসসি পাশ করতে হবে। মাদ্রাসা ও ভোকেশনাল সহ যারা যে কোনো শাখায় এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে এক কথায় এসএসসি পাশ করলে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করা যাবে। আর এখানে বেশ কয়েকটি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে, নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদনযোগ্য। এরপরে আপনাদের শারীরিক যোগ্যতা চাওয়া রয়েছে, যেমন সিম্যান পুরুষ এখানে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, রেগুলেটিং এখানে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writers, store, musician, cook, stewards ও টোপার্স এই পদে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং এমওডিসি নৌ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকলে আবেদন করা যাবে। বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ এবং নারী প্রার্থীর ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, যেমন বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন, সাঁতার যেন অত্যাবশ্যক, অবিবাহিত থাকতে হবে। বয়স এখানে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে নাবিক প্রার্থীর ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন সেই সকল যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। এরপরে আপনাদেরকে যে সকল কারণে অযোগ্যতা বলে বিবেচিত করা হবে, যেমন বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বা বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয় বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি হতে অপসারিত, বরখাস্ত বা বহিষ্কৃত হয়ে থাকলে, দ্বৈত নাগরিকত্ব বা সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি পদত্যাগ করলে আপনারা এখানে অযোগ্য বলে ঘোষণা করা হবে, অর্থাৎ আপনাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এছাড়া প্রয়োজনীয় যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে, যেমন এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রতিস্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য যে কোনো কারণে ভর্তির পরীক্ষায় অংশগ্রহণকালীন সময় মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি এখানে গ্রহণযোগ্য, যা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফরম পূরণ ও নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপিগুলো এখানে জমা দিতে হবে।
তো বন্ধুরা, এখানে আরো কিছু কাগজপত্র প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণকে এখানে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময় অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে আনতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের মূল অর্থাৎ স্কুল হতে প্রশংসাপত্র এবং পরীক্ষার মার্কশিট এখানে জমা দিতে হবে। এছাড়াও জাতীয়তা, চরিত্রগত অবিবাহিত সনদপত্র এখানে প্রয়োজন হবে, যেমন স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার নিকট হতে সদ্য স্বাক্ষরিত জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণী gazetted officer, chairman, ward councillor, commissioner কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এখানে জমা দিতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি ছবি এখানে যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে এবং ল্যামিনেট থাকতে হবে ছবিগুলো। চাকরি প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। এই সম্পর্কিত বিস্তারিত বিবরণ আবেদনপত্রের দ্বিতীয় পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, অর্থাৎ আরো কিছু শর্তাবলী দ্বিতীয় পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, আপনারা সেখানে দেখে নেবেন। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি আপনারা ভর্তির সময় এই সকল কাগজপত্র নিয়ে আপনারা মাঠে উপস্থিত থাকবেন। এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। সেলার পদে আবেদনকারী প্রার্থীগণকে W dot join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং এই ওয়েবসাইটে গিয়ে সেলর সেকশনে ক্লিক করে আবেদন করতে হবে। এক কথা, যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে তিনশো টাকার প্রয়োজন হবে। আর এই টাকাগুলো Visa, Master card, American Express, Nexus এই কার্ডগুলোর মাধ্যমে তিনশো টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়া মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাব, ওকে ওয়ালেট এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা তিনশো টাকা পরিশোধ করতে পারবেন। আর এখানে অর্থাৎ যারা আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ভর্তির পদ্ধতি দেওয়া রয়েছে এবং চাকরির সুযোগ সুবিধা যেমন বেতন ও ভাতা দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা এখানে দেওয়া দেওয়া হবে। আশা করি এগুলো আপনারা নিজে দেখে নেবেন। এরপরে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। তো বন্ধু, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রের নামগুলো দেওয়া রয়েছে।
বার্নস ঢাকা, খিলক্ষেত ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখটি দেওয়া রয়েছে। আশা করি এগুলো দেখে নেবেন। জেলার নামটি এখানে উল্লেখ করেছে, অর্থাৎ জেলাভিত্তিক পরীক্ষা কেন্দ্র তারিখ সেই সময়টি দেওয়া রয়েছে। এগুলো আপনারা নিজে দেখে নেবেন। আর কে কোন জেলা থেকে আবেদন করবেন বা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ সময় পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় আগামী মাসের পাঁচ তারিখ। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।